হ্যালো বন্ধু, তোমরা দেখছো এমসি স্টুডিও, আমি হাসান পারভেজ বকুল। তা আজকে তোমাদেরকে অনেক কোয়েশ্চেনের উত্তর একটা ভিডিও দেবো আশা করছি। তো যে ভিডিওটা তোমাদের সামনে এনেছি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশি আমি টাইম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট ক্লিয়ার কথা এবং যেটা তোমাদের মেন কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনের আধারে যাব। আর বিশেষ করে আমি কোনো ফিচার সম্বন্ধে তোমাদেরকে বলবো না। আমি যেটা আমার হাতে আছে Z V E ten, Z V E ten ক্যামেরাটা তোমাদের যখন কিনতে যাও তখন কি কি তোমাদের কনফিউজ আসে সেটা আমি সিম্পল বলি, যে যেসব কনফিউজগুলো আমার এসেছিলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন কনফিউজ আছে সিক্স ফোর ডবল জিরো সোনির যে ক্যামেরাটা থাকে, সিক্স ফোর ডবল জিরো কিনবো না জেড ভি ই টেন কিনবো, এই কোশ্চেনটা যাদের মাথায় আসে এই ভিডিওতে তো ক্লিয়ার উত্তর পাবেই। আর এর জন্য আলাদা স্পেসিফিক আমি ডেলিকেটেড ভিডিও আনবো দুটো ক্যামেরা একসঙ্গে নিয়ে। আপাতত আমার একটা ক্যামেরা এটা আছে এবং আমি ডিসিশন নিয়েছি জেড ভি ই টেন নেওয়ার, সেটা কেমন করে কি পারপাসে নিয়েছি সেই সবটা তোমাদেরকে শেয়ার করব। তা প্রথমে তুমি সারা ইউটিউব ঘেটে তুমি কনফিউজ হয়ে যাবে যদি জেড ভি ই টেন নেবো না সিক্স ফোর ডবল জিরো নেবো। সনির দুটো ক্যামেরাই কোম্পানি ক্লেম করে সেন্সার, প্রসেসর আর লেন্স, মেগাপিক্সেল সবই সেম, শুধু কিছু ফিচার্স এটার বেশি আছে। আর এটা একটু আগে লঞ্চ হয়েছে, এই সিক্স ফোর ডবল জিরো একটু আগে লঞ্চ হয়েছে, এটা পরে লঞ্চ হয়েছে। এটা কি কি আছে, এটার বডিটা একটু মানে ছোটোর মধ্যে করেছে আর এর ভিউ ফাইন্ডার নেই, আর six four double zero view finder আছে, আর বডিটা একটু স্ট্রং করেছে এটাই বলে। বাট আমার মেন প্রায়োরিটি কি বলো, আমার মেন প্রায়োরিটি আমি যদি একটা ভিডিওগ্রাফার হই বা ভিডিওগ্রাফি করি তাহলে আমার ভিডিওর যে ডেপথ বা ভিডিওর যে কোয়ালিটিটা আমার কাছে সব থেকে বেশি ম্যাটার করে। তা দুটোর মধ্যে ভিডিওর কোয়ালিটি সব থেকে বেশি কোনটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমার মেন কোশ্চেন। ফিচার্স নিয়ে আমার কোনো কোশ্চেন নয়, কারণ একজন উইডিং ফটোগ্রাফার বলো যখন ভিডিওগ্রাফি করে, উইডিং ভিডিওগ্রাফার যখন সিনেমাটোগ্রাফার একটা সিনেমাটোগ্রাফি করে তখন তার ফিচার্স বেশি নয়, কারণ সে নিজে একটা ফিচার্স। কারণ অ্যাজ এ সিনেমাটোগ্রাফার হিসেবে আমার কাছে অনেক টেকনিক্যাল আছে, আমার কাছে অনেক নলেজ আছে, অতএব আমি অনেকটাই ক্যামেরার ফিচার্স। তুমি একটা কথা ভাবো, আজকে আমরা আপডেট ক্যামেরার পিছনে ছুটি, কারণ কেন বলতো, কারণ একটা দিন ছিল আমরা যাদের যারা আমাদের আইকন, মানে যেসব ফটোগ্রাফার আমাদের আইকন, যাদেরকে আমরা আইকন মানি, তারাও যে ক্যামেরায় ছবি তুলেছে সেই ক্যামেরা যদি আমাদেরকে দেওয়া হয় আমরা তাহলে হাসবো। তা ওসব ডিসকাস না করে আমি জেড ভি ই টেন কেন নিয়েছি সেটা বলি। প্রথমত কথা, আমার সোনি সোনি তোমার কোম্পানির একটা ম্যানেজমেন্টের লোক ছিল যে ডাইরেক্ট কোম্পানিতে কাজ করে, এবং ওনাকে ওনার সঙ্গে আমি ডাইরেক্ট ফোনে কথা বলেছি। যেমন আমি পুনিত স্যারের সঙ্গে কথা বলেছি, পুনিত পুনিত স্যার, তা পুনিত স্যার সনিরই একটা সনির এমপ্লয়ার, সনিতে কাজ করে এবং তার সঙ্গে ইউটিউবে আছো, ইউটিউবের লিঙ্কটা পুনিত স্যারের আমি দিয়ে দেবো। পুনিত স্যারকে আমি ফোন করেছিলাম এবং ফোন করে আমি ডিস্টার্ব করে তেনাকে দুবার ডিসিশন নেওয়ার জন্য বলেছিলাম। আমি শুধু একটাই কোশ্চেন করেছি তেনাকে, sir Z V E ten R six four double জিরোর ভিডিও কোয়ালিটি কি দুটোর সেম? যখনই বলেছে সেম টু সেম, কোনো কম মানে আলাদা নয়, তখন আমি কিন্তু ডাইরেক্ট জেড ভি ই টেনে চলে এসেছি। তার কারণ হচ্ছে, এটা আসার কারণ হচ্ছে ফিচার্স নয়, এটা আসার কারণ হচ্ছে প্রাইস। আমি এখানটায় চোদ্দো হাজার টাকা সেভ হয়েছে আমার, চোদ্দো হাজার টাকা আমি একটা ভালো লেন্স নিতে পারবো। যদিও আমি বাজেট ফ্রেন্ডলি একটা ক্যামেরা খুঁজছিলাম, তার সঙ্গে আমি একটা লেন্স নিয়েছি যেটা হচ্ছে তোমার নিকনের সব থেকে কম লেন্স, যে যে লেন্সটার দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা সামথিং এমন কিছু একটা। তাহলে এত কম্প্যাক্ট একটা ক্যামেরা নিচ্ছি, তার ওয়ারেন্টি দু বছর এবং এটা দেখতে পাচ্ছ খুবই ছোট এবং স্পেসিফিক আমি তোমাদেরকে ভিডিও এর আনবো এবং তোমাদেরকে জানাবো। তো আজকের ভিডিও তোমাদেরকে যে ইনফরমেশনটাকে দিলাম, আমার স্পেসিফিক আমার নিজস্ব নলেজ বা নিজস্ব যে নলেজ গেইন করেছি এই ক্যামেরাটা কেনার সময়, সেই নলেজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেন তোমাদেরকেও এরকম প্রবলেমে না হতে পড়তে হয়। আর জেড ভি ই টেন সব আনবক্সিং এর কোনো ব্যাপার নাই। জেড ভি ই টেনের সঙ্গে কি কি দেয়, একটা এক্সট্রা ব্যাটারি দেয় না, এক্সট্রা ব্যাটারি অবশ্যই কিনতে হবে যদি তুমি সিনেমাটোগ্রাফি করো, এক্সট্রা ব্যাটারি তো অবশ্যই কিনতে হবে, মাস্ট, এটা আমি বলে দেবো। তার যদি এক্সট্রা ব্যাটারি তোমরা সনির যদি অরিজিনাল কিনে নাও, অরিজিনাল কিনলে প্রায় সাড়ে চার হাজার টাকা মতো দাম পড়বে। আর যদি তোমরা একটা কোনো থার্ড পার্টি ডিজিটেকের কোনো লেন্স ব্যাটারি কেনো, তাহলে আটশো টাকা থেকে নশো টাকা কিছু পড়বে। তা আমি দুটোই নিয়েছি এবং ব্যাটারিরও যদি রেজাল্ট ডিজিটেকের কেমন, যে চার ডিজিটেকের যে আটশো টাকার রেজাল্ট আর সাড়ে চার হাজার টাকার রেজাল্ট কেমন, তোমরা যদি সেটা জানতে চাও কমেন্টে জানাও। একটাও যদি কেউ কমেন্ট করে থাকো তো সেই বিষয়ে আমি আবার ভিডিও নিয়ে আসবো, কোন ব্যাটারি আটশো টাকার ব্যাটারি বেশি ব্যাকআপ দেয় না চার হাজার টাকার বেশি ব্যাটারি, কোনটা নেওয়া স্পেসিফিক মানে প্রাইস হিসেবে বিচার করতে হবে। দেখো সে সাড়ে চার হাজার টাকা আর এই আটশো টাকা, যদি আটশো টাকা সাড়ে চার হাজার টাকার এই আটশো চার গুণ ফিচার্স বেশি না দেয় তাহলে সেটা ভ্যালুয়েবল নয়। আমি সেই হিসাবেই অ্যাজ এ প্রাইস হিসেবে কম্পেয়ার করবো এবং সেটা তোমাদেরকে জানাবো কতটা ঠিক হবে কিনা। তো আজকের ভিডিও তোমাদেরকে যেটা জানালাম, জেড ভি ই টেনের তোমরা সিম্পল ভিডিও যদি দেখতে চাও নেক্সট ভিডিও আমি সিম্পল ভিডিও দেখাবো এবং Z V E ten six four double zero সামনাসামনি দুটোর ক্যামেরা আমি যে তোমাদেরকে স্পেসিফিক যে কথাটা বললাম, যে নলেজটা তোমাদেরকে দিলাম সেটা স্পেসিফিক দেখতে পাবে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা, আর একটা লাইক দাও যাতে আমার মোটিভেশন বাড়ে। তোমাদেরকে এরকম ইনফরমেশন, জেনুইন ইনফরমেশন দেবো, এটা আমার প্রমিস। আর আমার ভিডিও যে একটা টপিক সম্বন্ধে দেখবে তারপরে আশা করছি কোনো ইউটিউবে যেতে হবে না, একদম ডাইরেক্ট সব কোশ্চেনের উত্তর এই টপিক এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, tata bye bye, next video দেখা হচ্ছে, চলো বাই বাই।